নমস্কার প্রিয় ভিউয়ার, আপনারা দেখছেন Khabar taranga। Pakistan এখন পাকিস্তান হয়ে গেছে, কারণ কাশ্মীরের পহেলগাঁওয়ে যে 26 জন মারা গেছে তা যে পাকিস্তান ভিত্তিক সন্ত্রাসী সংগঠন লস্কর-ই তৈয়বার ছায়া সংগঠন the resistance ফ্রন্টের হামলার কারণে, সেটা পরিষ্কার হয়ে গেছে। এখন পাকিস্তানের উদ্দেশ্য কি? উদ্দেশ্য একটাই যে কাশ্মীরকে দুর্বল করা। কি করে দুর্বল? দুর্বল এইভাবেই যে যেভাবে ইদানিং কয়েক বছরে পর্যটক বৃদ্ধি হচ্ছিল কাশ্মীরে, তাতে কাশ্মীরের মানুষের জীবনধারণের স্বচ্ছন্দতা এসেছিল, আর এতে করে কাশ্মীরের যুবকরা সন্ত্রাসী সংগঠনে জড়িত হচ্ছিলেন না। সেই হিসেবেই পর্যটকদের যদি রুখে দেওয়া যায় তাহলে কাশ্মীরিদের অবস্থা নেমে যাবে এবং তারা অভাবের তাড়নায় সন্ত্রাসে জড়াবে। সেটা একটা উদ্দেশ্য। আরেকটা উদ্দেশ্য হতে পারে, ভারত যেহেতু অর্থনৈতিক দিক দিয়ে খুব দ্রুত এগুচ্ছে, পাকিস্তান চাইছে যে ভারতের সঙ্গে একটা যুদ্ধ বাঁধিয়ে ভারতের অর্থনৈতিক গতিকে রুখে দেওয়া, আটকে দেওয়া। আবার অন্যটাও হতে পারে, বর্তমান পরিবর্তিত পরিস্থিতিতে বাংলাদেশে যে পাকিস্তানপন্থী সরকার রয়েছে সেই সরকারকে কাজে লাগিয়ে পশ্চিমবঙ্গ এবং উত্তর পূর্বে অস্থিরতা সৃষ্টি করা, যাতে ভারত নিরাপত্তায় উদ্বিগ্ন থাকে, হতেই পারে। আর এক্ষেত্রে ভারত যে আর চুপ বসে থাকবে না, সেটা ভারত সরকার পদক্ষেপ নিয়ে দেখিয়ে দিয়েছে। বিভিন্ন ধরনের বিধিনিষেধ জারি করেছে ভারত সরকার পাকিস্তানের বিরুদ্ধে। প্রিয় ভিউয়ার, ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, এতে আপনার ক্ষতি হবে না, কিন্তু আমাদের উপকার করে দেবেন। 26 জন নিরীহ নাগরিককে হত্যা করেছে সশস্ত্র সন্ত্রাসী কাপুরুষ ধর্মের নামে। আবার ভাববেন না যে মহিলাদের হত্যা করা হয়নি এবং নিরাপত্তা আটোসাটো ছিল না। জম্মু কাশ্মীরে কিন্তু এখন স্থানীয় সরকার রয়েছে, সেটা মনে রাখতে হবে। সেই সঙ্গে স্থানীয় মুসলমানদের কিন্তু হত্যা করা হয়নি, হত্যা করা হয়েছে নিরীহ পর্যটকদের। এত কাপুরুষ যে সশস্ত্র বাহিনী হয়েও নিরস্ত্র মানুষদের হত্যা করেছে। সেই সঙ্গে ভারত সরকারের পদক্ষেপের আগে বলে দিচ্ছি যে কাশ্মীরে কিছু আহাম্মক রয়েছে যারা ভারতীয় পর্যটকদের দ্বারা তাদের জীবনের স্বাচ্ছন্দ্য আসে সেটা বুঝতে পারছে না। পাকিস্তান প্রেমে মত্ত হয়ে নিজের দেশের বৃহৎ অংশের মানুষের আর্থিক স্বাচ্ছন্দ্যতা নষ্ট করতে চাইছে। এর থেকে বড় আহাম্মক আর পৃথিবীতে কিছু হতে পারে না।
এবার আসি ভারত সরকার কি কি পদক্ষেপ নিয়েছে। ভারত সরকার পদক্ষেপ নিয়েছে যে সিন্ধু নদের জল চুক্তি বাতিল করে দিয়েছে, অর্থাৎ সিন্ধু নদের জল দিয়ে যে পাকিস্তান সমৃদ্ধ হচ্ছিল সেখানেই পাকিস্তানকে শিক্ষা দেওয়ার প্রথম পদক্ষেপ নিয়ে নিয়েছে। তারপর বন্ধ আটারি ওয়াগা সীমান্ত, অর্থাৎ বাণিজ্য ক্ষেত্রে যাতে একমাত্র পাকিস্তানের সঙ্গে আটারি ওয়াগো সীমান্তে আমদানি রপ্তানি হতো, সেটা বন্ধ হয়ে গেছে। পাকিস্তানিদের ভারতে প্রবেশ নিষেধ, বাতিল ভিসা, 48 ঘন্টার মধ্যে ভারত ছাড়তে হবে পাকিস্তানিদের। পাকিস্তানে ভারতীয় হাইকমিশনার থেকে ফেরানো হবে সামরিক পরামর্শদাতাদের। ভারতের পাক হাইকমিশনের সামরিক পরামর্শদাতাদের এক সপ্তাহের মধ্যে ভারত ছাড়তে হবে। দুই হাইকমিশনেরই সামরিক পরামর্শদাতা পদগুলি বাতিল। পরমাণু অস্ত্র নিয়ে তথ্য আদান প্রদান নয়, চূড়ান্ত সতর্ক থাকতে হবে তিন বাহিনীকে। পরিষ্কার, ভারত সরকার পাকিস্তানের বিরুদ্ধে যে পদক্ষেপ নিয়েছে আগাম একটা বার্তা দিয়ে রাখলো। সবথেকে বড় কথা যে স্থলবাহিনী, বিমান বাহিনী এবং জলবাহিনীকে সতর্ক থাকতে নির্দেশ দেওয়া হয়েছে। নিশ্চিতভাবেই আরও বড় কিছু পদক্ষেপ নিতে যাচ্ছে ভারত সরকার, এটা নিশ্চিতই বলে দেওয়া যায়। সেই সঙ্গে ভারত সরকার সেনাবাহিনীর তিন প্রধানকে সতর্ক করেছেন, আবার সর্বদলীয় বৈঠক ডেকেছে ভারত সরকার। এতে অনুমান করা যায় যে ভারত সরকার বড় পদক্ষেপ নিতেই যাচ্ছে। হয়তো ভারতের সমস্ত প্রদেশের মানুষ চাইছেন, যারা সত্যিকার অর্থে দেশপ্রেমী, চাইছেন যে পাকিস্তানকে একটা উচিত শিক্ষা দেওয়া সামরিক দিক দিয়ে। কিন্তু এতে আমার কথায় অনেকে হয়তো বিরক্ত হতে পারেন, কিন্তু ভারতকে বিবেচনা করতে হবে যে যুদ্ধক্ষেত্রে যে প্রচুর পরিমাণ আর্থিক ক্ষতি হবে সেটা কাটিয়ে উঠেও ভারতের আর্থিক যে গতি এখন বহমান রয়েছে সেটা বজায় থাকবে কিনা, এ নিয়ে অবশ্যই এগোনো উচিত। 26 জনের মৃত্যুকে সামনে রেখেও বলতে বাধ্য হচ্ছি। এবার আসছি যে বাংলাদেশের তথাকথিত সেই সব ভণ্ডদের, যারা ইসরায়েলে ফিলিস্তিনিদের মৃত্যু হলে মানবতা দেখান, এবার সেই ভণ্ডরা, অমানুষরা, যারা ধর্মের নামে অমানুষ, নিজেদের সত্যিকার অর্থে মনুষ্যত্ব আছে কিনা ভাবতে বাধ্য হচ্ছি। কারণ ফিলিস্তিনিদের জন্য তাদের মানবতা জাগে, কিন্তু ভারতে যে 26 জন হিন্দু মারা গেছে, বেছে বেছে মারা হয়েছে, তাদের জন্য তাদের প্রাণ কাঁদছে না, বরং উল্লাস দেখাচ্ছে, ভারতের দোষারোপ খুঁজে বের করছে, ভারতের বিজেপি সরকারের দোষ খুঁজে বেড়াচ্ছে। কিন্তু সন্ত্রাসীরা যে ভারতকে আগ বাড়িয়ে যুদ্ধে জড়াতে চাইছে, সেটা তারা ভাবছে না। সত্যি কি তাদের ভিতরে মানবতা আছে? এমনকি ভারতেও দেখা যাচ্ছে কিছু বাম সেকুলার যারা বিজেপি সরকারকে দোষারোপ করছে, কিন্তু কোনো অবস্থায় তারা দোষারোপ করছে না সন্ত্রাসীদের, যারা ধর্ম দেখে দেখে হত্যা করেছে। পহেলগাঁওয়ে তো সাধারণ স্থানীয় মানুষও ছিল, তাদেরকে তো হত্যা করা হয়নি। তাহলে কেন শুধু পর্যটকদের? পর্যটকরা কি কোনো অন্যায়ে জড়িত ছিল, নাকি কাশ্মীরে দখল করতে গিয়েছিল, নাকি কাশ্মীরে নিরাপত্তা দিতে গিয়েছিল? কিছুতেই তো ন। সাধারণ পর্যটক, নিরস্ত পর্যটক। আসলেই বাংলাদেশের তথাকথিত সেই সব মানুষগুলো ধর্মের কারণে মনুষ্যত্ববোধ হারিয়ে ফেলেছে। ফিলিস্তিনিদের জন্য তাদের মানবতা জাগে, কিন্তু ভারতের নিরীহ পর্যটকদের জন্য তাদের মানবতা জাগছে না। ধর্মের নামে তারা অমানুষ হয়ে গেছে, সেটা পরিষ্কার হয়ে গেছে। আর কত এত নির্লজ্জ হবেন মানুষের কাছে? একই সময়ে ফিলিস্তিনিদের জন্য আপনাদের মানবতা জাগে, কিন্তু ভারতের নিরীহ পর্যটকদের জন্য আপনাদের মানবতা জাগে না। ধর্ম আপনাদের এত অন্ধ করে রেখেছে, ছি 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 ছি, ধিক্কার জানানোর ভাষা নেই। সন্ত্রাসীরা ধর্মের নামে মনুষ্যত্ব বোধ হারিয়ে ফেলেছে, বিভেদ দেখাচ্ছে। সেই সঙ্গে তো বাংলাদেশের সেই সব মানুষ যারা 26 জনের মৃত্যুতে উল্লাস করছেন, আপনারা তো দেখিয়ে দিচ্ছেন যে হিন্দু ধর্মের নিরীহ মানুষ হত্যা হলে আপনারা বিভেদের দৃষ্টিতে দেখছেন, তাহলে অন্যদের কিভাবে বিচার করেন? নিজেরাই তো আগ বাড়িয়ে দেখিয়ে দিচ্ছেন যে হিন্দু ধর্মের মানুষদের বিভেদের দৃষ্টিতে দেখছেন, সাম্প্রদায়িক দৃষ্টিতে দেখছেন। সেই পর্যটকরা কী অন্যায় করেছিল? তাহলে তাদের প্রতি এত বিদ্বেষ কেন? কেন উল্লাস করছেন তাদের মৃত্যুতে? নিজেদের একবার ভাবুন, যদি সত্যিকার অর্থেই মানুষ হয়ে জন্মগ্রহণ করেন তাকে ধর্ম নেওয়ার আগে আপনি যদি মানুষের বাচ্চা হয়ে জন্মগ্রহণ করেন থাকেন, তাহলে ভাবুন একবার। ফিলিস্তিনিদের জন্য আপনাদের মানবতা জাগে, আর 26 জন নিরীহ মানুষের জন্য আপনাদের মানবতা জাগে না কেন? কেন? কিন্তু এবার যেহেতু ভারত সরকার পদক্ষেপ নিতে শুরু করেছে, আপনারা আর মানবতার গান গাইবেন না। কারণ সন্ত্রাসীরা সাম্প্রদায়িক মানসিকতা নিয়ে হিন্দুদের হত্যা করেছে পহেলগাঁওয়ে, সেটা মাথায় রাখবেন, রেখেই মানবতাটা নিজের ভিতরে জাগানোর চেষ্টা করবেন। ছি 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 ছি, কোনো অন্যায় করেনি পর্যটক, কোনো ধরনের কোনো বেআইনি কাজ করেনি, নিরীহ নিরস্ত্র পর্যটকদের মেরে দিয়েছে, তাদের মারা নিয়েও বিজেপিকে দোষারোপ করছেন, অর্থাৎ পরোক্ষে সন্ত্রাসীদের সমর্থন করছেন। সাম্প্রদায়িক মানসিকতা, আপনারা প্রথম থেকেই তো সাম্প্রদায়িক মানসিকতা দেখাচ্ছেন। তাহলে আপনারা যখন সাম্প্রদায়িক মানসিকতা দেখাবেন, সাম্প্রদায়িক মনোভাব পোষণ করবেন, তাহলে আপনাদের দোষারোপ কেন করবে না মানুষ? কেন করবে না? একবার ভাবছেন যে আমি যদি শুধু ধর্মীয় কারণে অন্য সম্প্রদায়ের মানুষকে বিভেদের দৃষ্টিতে দেখি, হিংসাটাকে জাস্টিফাই করি, তাহলে কেন আমাদের মানুষ ঘৃণা করবে না? ভাবুন একবার, ভাবতে থাকুন। আধুনিক যুগে এসে নিজেদের মানুষ হিসাবে, সভ্য মানুষ হিসাবে পরিচয় দিন। প্রিয় ভিউয়ার, ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন।